একটা পোকা, এটা উড়ন্ত পোকা বলে। কি নাম? মরদ চাকমা। বাসা কোথায়? তেলা পোকা না কি ঢুকছে তোমার? নড়লে কিন্তু আমি বের করতে পারবো না। এই তো, এই যে একটা পোকা বের করছি আমরা। কি পোকা, এটার নাম কি? একটা পোকা আমরা বের করছি। আমাদের মরদ চাং নাকি চাকমা? ও বাসা কোথায়? বরকল? সুবলং থেকে আসছে। কখন ঢুকছে এটা? কখন ঢুকছে? এই একটা পোকা, এটা উড়ন্ত পোকা বলে। কালকে রাত্রে 4টার সময় অসাবধানতাবশত ঢুকে গেছে, আমরা বের করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এই যে পোকাটা, স্পষ্ট দেখা যাচ্ছে পোকাটা। ব্যথা হয়েছে? তুমি চেষ্টা করছো কিনা নিজে বের করার জন্য? চেষ্টা করছো? এভাবে থাকো, কোনো সময় নিজে চেষ্টা করবে না, দরকার হলে ইয়া দিবা, ওই তেল দিবে, তেল। আর আছে কিনা দেখি। এভাবে থাকো। আরেকটা ছোট্ট জিনিস আছে, এটা বের করতে হবে, বের না করলে হবে না এটা। আমরা ফরেন বডি হুক দিয়ে এটা বের করতেছি। আগেরটা ক্রোকোডাইল ফোরসেপ দিয়ে বের করেছি আমরা। এখন এটা সম্ভবত এটা ময়লা, পোকাটা বের করে বের হয়ে গেছে, কিন্তু ময়লাটা বের করার জন্য ড্রপ দিব। কি দিব? ড্রপ দিব। শেষ।